সুগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। আরে পানি পানি করে আসগার আব্বাকে জানা, আসগার আব্বাকে জানায়। আরে ইমাম হোসেন কলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পারি কারবালার সিনাই সুগরা কান্দে মা। আশা করছি আছে বেরাদার ভালো লাগলে সুবহানাল্লাহ বলবেন। কবি বলছে সুগরা কান্দে মদিনায়। আরে আসমান কাঁদে জমিন কাঁদে কাঁদে হুর গেলে মান। আসমান কাঁদে জমিন কাঁদে কাঁদে হুর গেলে মান। আর মদিনাতে কাঁদছে আমার নবী তো জাহান, মদিনাতে কাঁদছে আমার নবী তো জাহান। আর কাঁদে মা ফাতেমা, আর কাঁদে মা ফাতেমা আপনার রোজাই সুগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। আরে কারবালার ওই জমিন কাঁদে শোনো হায় রে হায়, কারবালার জমিন কাঁদে শোনো হায় রে হায়। আর রক্তের বন্যা বয়ে যায় কারবালার সিনায়, রক্তের বন্যা বয়ে যায় কারবালার সিনায়। আরে আহলে বাইতের জান্নাতি ফুল, আহলে বাইতের জান্নাতি ফুল ধুলাতে লুটাই সুগরা কান্দে মদিনায়। আরে আশুরা রাতে বুরখা পরে মা ফাতেমা আসিয়া, জোরে বলো
সুবহানাল্লাহ,
আশুরা রাতে বুরখা পরে মা ফাতেমা আসিয়া, আর আপন হাতে ঝাড়ু লাগাই কারবালাতে আসিয়া। আরে আপন হাতে ঝাড়ু লাগাই কারবালাতে আসিয়া, আশুরা রাতে বুরখা পরে মা ফাতেমা আসিয়া, আরে আপন হাতে ঝাড়ু লাগাই কারবালাতে আসিয়া, আর চুলা আসগর কান্দে কারবালায়।
সুবহানাল্লাহ,
আরে ফোরাত নদীর কূলে নেমে উঠায় হাতেতে পানি, আরে ফোরাত নদীর কূলে নেমে উঠায় হাতেতে পানি, আর সার কান্দে কারবালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন ইকরাম, Karabalar jiboni একদিনে শেষ হবে না, হবে কি? একদিনে শেষ করা যাবে না। মুসলমান ভাই বেরাদার, তো আসো আমি আপনার ডাইরেক্ট চলে যেতে চাই যে ইমাম হুসাইন কে ছিলেন, যিনি বাহাত্তর জানেসারকে কারবালার মধ্যে শুধু নানা জানের দিনটাকে বাঁচার জন্য ঘর বাড়ি চাকরি গভর্নরি পদ এবং কি টাকা পয়সা থেকে নিয়ে সব কিছু দিতে চাইলেন, কিন্তু ইমামে হুসাইন কিছুই নিল না। বেরাদার, ইমাম হুসাইন কে শুধু একটাই কথা বলেছিলেন, তুমি আমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে যাও, তোমাকে চাকরি দেব, তোমাকে খাবার দেব, তোমাকে পানি দেব, তোমাকে সব কিছু দেওয়া হবে, শুধু হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নাও। ইমাম হুসাইন বায়াত হলেন না, আলী আকবরকে কাটিয়ে দিলেন, আলী আসগরকে কাটিয়ে দিলেন, আওয়ানে মোহাম্মদকে কাটিয়ে দিলেন, কাসিমকে কাটিয়ে দিলেন, মুসলমান ভাই বাহাত্তর জানে সারকে কাটিয়ে দিলেন, কিন্তু হাত দিল না। কারণটা কি?
এ মুসলমান ভাই, এই জন্য যদি হাত দিয়ে দিত রাসূলুল্লাহর দ্বীনটা মিটিয়ে যেত, হাত দিয়ে দিত রাসূলুল্লাহর সুন্নতগুলো মিটিয়ে দিত, হাত দিয়ে দিত রাসূলুল্লাহর বিধানগুলো মিটিয়ে দিতে চাইতো। এই জন্য ইমাম হুসাইন হাত দিল না, গলা দিয়ে দিল। ইমামে হুসাইন হাত দিল না, এ গলা দিয়ে, সন্তান দিয়ে, ভাগনা দিয়ে, ভাতিজা দিয়ে, বাহাত্তর জানে সারকে দিয়ে কারবালার ময়দানে শহীদ হয়ে রাসূলুল্লাহর দ্বীনটাকে বাঁচিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব, বহুত আচ্ছা,
রাসূলুল্লাহ দ্বীনটাকে বাঁচিয়ে নিলেন। বেরাদার বন্ধুগণ ভাই, কে ছিলেন ইমামে হুসাইন? ইমামে হুসাইন তো হুসাইনই আছে, কিন্তু তার বোন জাইনাবকে ছিল। দেখো জাইনাব আপনার যখন ইমামে হুসাইনের কাছে বলেছিলেন, ভাই হাত দিলে কি হবে, না দিলে কি হবে, হাত যদি দাও কি লাভ, আর না যদি দাও তাহলে কি লাভ, আমাকে একটু বুঝিয়ে বলো। বলেছেন বোন, যদি হাত দিই তাহলে আলী আসগর বাঁচবে, আর মোহাম্মদ বাঁচবে, তোমার ভাই হুসাইন বাঁচবে। হাত দিলে টাকা পাবো, ঘর পাবো, বাড়ি পাবো, বিল্ডিং পাবো, দালান পাবো, গভর্নরি পদ পাবো। এ বোন, কিন্তু আপনার আপনার হাত দিলে সব কিছু পাবো, আর যদি হাত না দিই আলী আসগর হয়তো শহীদ হবে, আর মোহাম্মদ হয়তো শহীদ হবে, কাসিম হয়তো শহীদ হবে, তোমার ভাই হয়তো শহীদ হবে। বোন, তবে আপনার জাইনাব বলেছিল, ভাই তবে যদি হাত দাও লাভ কি, হাত না দাও তাহলে লাভ কি? বলছে বোন, হাত দিলে টাকা পয়সা তো পাবো, রাসূলুল্লাহর দিন পাবো না, রাসূলুল্লাহর দিনটা মিটে যাবে। আর যদি হাত না দিই তাহলে হুসাইনের হয়তো গলা কেটে আপনার তালওয়ারের আগারে নিয়ে আপনার কুফার মধ্যে এবং কি স্লোগান দিতে থাকবে, কিন্তু রাসূলুল্লাহর দিনটা বেঁচে যাবে। জাইনাব কে ছিল মুসলমান? দেখো মা জাইনাব হুসাইন যে নানার কোলে খেলা খেলা কুদ্দা করেছে, মা জাইনাবও করেছে। আপনার হুসেন যে মায়ের আপনার দুধ পান করেছে, হুসেন আপনার জাইনাবও সে মায়ের দুধ পান করেছে। জাইনাব বলেছিল, ভাই একটা কথা শোনো, আমি আমার আওনার মোহাম্মদ কারবালাতে ছটফট করবে, আমি সহ্য করব। আলী আকবর ছটফট করবে, আমি সহ্য করব। আপনার কাসিম ছটফট করবে, আমি আপনার সহ্য করব। এ ভাই, তোমাকে আপনার তোমার গলা কেটে আপনার তালওয়ারের আগারে নিজার আগারে নিয়ে কারবালার ময়দানে স্লোগান দিতে থাকবে, আমি জাইনাব সবর করব, ধৈর্য ধরব, এবং কি আমি জাইনাব সহ্য করতে পারবো। কিন্তু যদি এক চিন বরাবর যদি রাসূলুল্লাহ দ্বীনটার উপর আঘাত হয়ে যায়, তো আমি জাইনাব সহ্য করতে পারবো না। জোরে বলো।
সুবহান।
আমি যাই না সহ্য করতে পারবো না। চিন্তা করে দেখো কে ছিলেন এরা বেরাদার, এরা কত সবর করেছিল, কত ধৈর্য ধরেছিল। আসল এগিয়ে যায় বেরাদার। শুনেছেন আপনারা মুহররমের দুই তারিখে ইমামে হুসেন মক্কা থেকে পৌঁছেছিলেন আপনার কুফা, কারবালা। কোথায়? মক্কা থেকে কারবালা পৌঁছালেন মুহররমের দুই তারিখে। এমনকি সাত তারিখে ফোরাত নদীর পানিকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। বেরাদার বন্ধুগণ ভাই, ইমামে হুসাইনকে এক এক করে ইয়াজিদের লস্কর, ইয়াজিদের সৈন্যরা আস্তে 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 এক নয় দুই নয় বেরাদার টোটাল এক এক করতে করতে আপনার আট তারিখ হলো, নয় তারিখে ইমামে হুসাইন আপনার আসরের নামাজ পড়ছে। জোরে বলো, কি পড়ছে? ইমাম হুসাইন আপনার নয় তারিখে মুহররমের আসর আপনার বাবাজি যেন আপনার নামাজে আপনার পড়তেছে, যখনই নামাজ পড়তেছিল ইমামে হুসাইনের কানের মধ্যে আওয়াজ আসতেছে চতুর্দিকে, এবং কি বাইশ হাজার লস্কর ইয়াজিদিরা আপনার ঘেরাও করে নিয়েছে। ঘেরাও করার পরে আপনার মুসলমান কি করেছে জানো? সবাই শুধু স্লোগান দিতে আসে, আওয়াজ শোনা যাচ্ছে। ইমামে হুসাইন আব্বাসকে ডেকে বলছে, ও আব্বাস একটুখানি দেখো তো, একটুখানি যাও তো, তারা আওয়াজ কেন দিচ্ছে, কি আপনার বলতেছে? আব্বাস আলম বাজার গেল, যাওয়ার পর খবর নিল, তারা শুধু যুদ্ধ চায়। আব্বাস এসে হুসাইনকে বলল, ওগো আকা, তারা তো যুদ্ধ চাচ্ছে। ইমামে হুসাইন বলেছিল, আব্বাস একটা কথা শোনো, এখন সন্ধ্যা হতে চলেছে, রাত হয়ে যাবে, তাই আমি হুসাইন চাই তাদেরকে বলবে আজকের রাতটা আপনার স্বপ্নের টাইম চাই, আজকের রাতটা সুযোগ চাই, আজকের রাতটাতে এখন আপনি টাইম চাই। কেন চাই? কারণটা কি মুসলমান? কারণ একটাই ছিল, ইমাম হুসাইনের মনে তামান্না স্বপ্ন ছিল যে এটাই তো আমার জন্য শেষ রাত্রি হবে, আমি হুসাইন আজকে মনের মতো ইবাদত করে নেব। কি করব?
আমি হুসাইন আজকে মনের মতন ইবাদত করব, মনের মতন আল্লাহকে রাজি করে নেব, দিল খুলে প্রাণ খুলে। ও মুসলমানেরা, আপনি আমি মুসলমান, হুসাইনি মুসলমান, কেমন মুসলমান গো? আজ আপনি লক্ষ্য করে দেখুন কারবালার ময়দানে ও বাবাজিরা, ইমাম হুসাইন আপনার চতুর্দিকে বাইশ হাজার তলোয়ার চকচক করতেছে, আপনার তলোয়ারের ঝলক আপনার হুসাইনের কে লাগছে, কিন্তু ইমামে হুসেন বাইশ হাজার তলোয়ারের মাঝখানে আপনার রাতটা চাচ্ছে আল্লাহকে রাজি করার জন্য, কিন্তু আপনি সে হুসাইনের জলসা করতেছেন, সে হুসাইনের জলসা করি হুসাইনের আশিক সেজে আপনার আমার নামাজ নাই। আমি বলবো এ হুসাইনের আশিক নয়। কি যে নামাজ ছেড়ে দেয় ও কেমন হুসাইনের আশিক, যে নামাজ ছেড়ে দেয় ও কেমন হুসাইনের প্রেমে। মুসলমান ভাইরা, বাবাজিরা, যাই হোক না কেন, তবে রাতটা টাইম দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল। ও মুসলমান, ইমামে হুসাইন সুযোগ পেল, তারা টাইম দিল। ও বাবাজিরা, ইমাম হুসাইন কি বলল জানো? ইমাম হুসাইন সকলকে ডেকে বলেছিল, যারা সঙ্গে এসেছিল বেড়াদার তাদেরকে বলেছিল, ও আমার দোস্ত বন্ধু সাথীরা, সঙ্গীরা, একটা কথা শোনো। কি কথা বলো আকা? বলছে কথা হলো এটাও যে দেখছো কারবালার ময়দানে বাইশ হাজার এজিদি লস্করেরা এসেছে, এরা আমি হুসেনের রক্ত যদি পান করে করতে পারে এরা শান্তি পাবে। যতক্ষণ পর্যন্ত আমি হুসাইনকে কতল শহীদ করবে না ততক্ষণ পর্যন্ত এরা এখান থেকে যাবে না। আমি শহীদ হয়ে গেল সব ঝামেলা শেষ হয়ে যাবে, এরা শুধু আমার জন্য এসেছে, তোমরা আপনার তোমাদের জন্য নয়। তাই আমি হুসাইন বলতে চাই, তোমরা আজ রাত্রে বেলা যে যেখানে পারো নিজ নিজ দেশে চলে যাও, নিজ নিজ বাড়িতে চলে যাও। এ মুসলমান, তারা শুনতে নাই গো। তারা বলেছিল কি জানো? তারা বলেছিলেন আকা, এই কথা বলবেন না, এই কথা বলবেন না, আজ আপনি আমাদের চলে যেতে বলছেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে আপনার নানা মুস্তাফা আপনার সবার সামনে যে আমাদেরকে জিজ্ঞেস করবে, তোমরা হুসাইনকে কারবালাতে রেখে আপনার চলে এসেছিলে কেন বলো? আমরা তখন কিছু বলতে পারবো না, আমরা তখন কিছু আপনার উত্তর দিতে পারবো না, আমরা তখন শর্মিন্দা হয়ে চুপ হয়ে থাকতে হবে। এই জন্য আকা আমরা আপনাকে ছেড়ে যাব না, আমরা আপনার মুহাব্বতে এরাদা করেছি, আপনার আগে কারবালাতে গিয়ে আপনার শহীদ হয়ে যাবে। আপনার মুহাব্বতে কারবালাতে আগে গিয়ে শহীদ হয়ে যাব। মুসলমান ভাইরা, বাবাজিরা, কে ছিলেন তারা একটু চিন্তা করে দেখো। ভাই যাই হোক না কেন, বিবিদের কাছে গেল, বিবিদেরকে বলল, বিবিরাও একই কথা যাবে না। বোন জাইনাবের কাছে গেল, বোন জাইনাবেরও একই কথা যাবে না। এ মুসলমানেরা, ইমাম হুসাইন আপনার রাতটা কেটে যায়। বেরাদার আপনার সবাই ইবাদত করে, কেউ নামাজ পড়ে, কেউ তাহাজ্জুদ পড়ে, কেউ নওয়াফিল পড়ে, কেউ শুকরানা পড়ে, কেউ আপনার মুসলমান ভাইয়েরা বাবাজিরা কোরআন তিলাওয়াত করে, কেউ তাসবিহ পড়ে, যাই হোক না কেন এ বেরাদার এই কোরআন পড়তে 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 শেহের বানু বলতেছে, আমার চোখ দুটি বন্ধ হয়ে গেল। যখন দু মিনিটের জন্য আমার চোখ বন্ধ হয়ে যায়, এই দুই মিনিটের ভিতরে আমি একটা রহস্য দেখতে পেলাম। কারবালার ময়দানটা যেন খালি, চতুর্দিকে পেহরাদার, ফুরাত নদীর মধ্যে, আর কারবালার ময়দান খালি, আর কেউ নাই। কিন্তু দেখতেছি কি, একটা বুড়ি, একটা আপনার মেয়ে, যেই মেয়েটা পা থেকে মাথা পর্যন্ত বোরখা পরা, তার হাত দেখা যায় না, পা দেখা যায় না, চেহারা দেখা যায় না, এমন ভাবে পর্দা করে তার যেন আঁচল দিয়ে যেন আপনার কারবালাটাকে ঝাড় লাগাচ্ছে, পরিষ্কার করতেছে। যখন ঝাড় লাগাচ্ছিল, পরিষ্কার করতেছিল, হযরত শেরবানু বলছেন, মাগো মা, একটু বলেন না আপনি কে? এত রাত্রি বেলাতে কারবালার ময়দানটা ঝাড় লাগাচ্ছেন, আপনি পরিষ্কার করতেছেন কেন, একবার বলো না। এ বাবাজিরা, বন্ধুগণেরা, সেই মেয়েটা বলেছিল, এ শেহরবানু, তুই আমার চিনতে পারিস নি মা? বলে না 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 না, আমি চিনতে পারিনি, আপনি কে? বলে বেটি শেহরবানু রে, আমি গোলাম কে জানো? আমি গোলাম সমস্ত জান্নাতের সরদারিনী এবং কি আপনার সমস্ত জান্নাতি জওয়ানদের সরদারের মা, আমি গোলাম হুসাইনের মা ফাতেমা।
আমি হলাম হুসাইনের মা ফাতেমা। বলে মা ব্যাপার কি, কারণ কি, আপনি এত রাত্রিবেলাতে ঝাড় লাগাচ্ছেন, পরিষ্কার করছেন, উদ্দেশ্যটা কি একবার বলি? বলছে বেটি তুমি কি জানো না আগামী কাল যে আমার হুসাইন এই কারবালাতে ঘোড়া থেকে পড়ে ছটফট করে শহীদ হয়ে যাবে, এই জন্য আমার বেটা যেন পড়ে যেন কোনো জিনিসে আঘাত না পায়, তাই আমি কাটা পাথরকে দূরে সরিয়ে দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি বন্ধুগণ ভাইরা, ঘুমটা আবার ভেঙে গেল, স্বামীর কাছে গেল। যাওয়ার পর বলেছিলেন, স্বামী গো সত্যিকারে কি আপনি আগামী কালকে শহীদ হয়ে যাবেন? ইমামে হোসেন বলেছিলেন, বিবি রে, হ্যাঁ বিবি, আপনার আমাকে রাসূলুল্লাহর দ্বীনের জন্য যে শহীদ হতে হবে, আমার নবী মুস্তাফা যে বলেছে, কবি বলছেন তার ছেলে কি বলছে শোনো, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালারি বায়ানে, দয়াল নবীর জবানে কারবালারি বায়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
সুবহানাল্লাহ,
ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে, ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে, দয়াল নবী করল দুয়া ও গো রাব্বানা, জান্নাত হবে কুদরতের পোশাক পাঠাও না, লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা।
নারে তকবীর, নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জিক্রে শোহাদায়ে কনফারেন্স, নারে তকবীর, নারে রিসালাত।
ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। যাই হোক বেরাদার, আসুন একটুখানি এগিয়ে যাই। ইমামে হুসাইন আপনার বেরাদার এক কোথায় রাত শেষ হয়ে গেল, ফজরের নামাজ আদায় করলো। বেরাদার, এটাই তাদের শেষ জামাত ছিল, আর যে আপনার জামাত ছিল না নসিবে। ও বাবা জিরা, আপনার জামাত ফজরের আদা করার পরে ইমামে হুসাইন চলে গেল কোথায়? বেরাদার ও বাইশ হাজার লস্করের কাছে যাওয়ার পরে ইমামে হুসাইন ডেকে বলেছিল, ও আমর বিন সাদ, ও শিমারি জুল জাওশান, তোমরা কে কোথায় আসো আসো। সবাই ছুটে আসলো। ইমামে হুসাইন একটা উঁচু জায়গায় দাঁড় হয়ে বক্তব্য দিতে লাগলো, খুতবা দিতে লাগলো, বয়ান করতে লাগলো। কি বয়ান করেছিল? ইমামে হুসাইন বলেছিল, ও সীমা, ও আমর বিন সাদ, তোমরা হয়তো আমাকে চিনোনি, আমাকে চিনে নাও। আমি কে? আমার পরিচয়টা জেনে নাও। কি পরিচয়? আমি গোলাম হুসাইন ইবনে আলী, আমার আব্বার নাম হলো আলী, যে আমার আব্বা জান্নাতের টিকিট বন্টন করবে, আমার আব্বা যাকে জান্নাতের টিকিট দিবে সে জান্নাতে যাবে, আর যাকে দেবে না সে জান্নাতে যাবে না। আমাকে চিনে নাও, আমাকে জেনে নাও। যদি চিনো নি, আমার মা হলো কে? সমস্ত নারীদের সরদারিনী। আমার মা জান্নাতের সমস্ত নারীদের সরদারিনী হবে। আর আমার নানা মুস্তাফাকে জানুনি, শাফাতের কান্ডারি আমার রাসূলে পাক, সে হবে আমার নানু জান। এ আমার নানা যাকে শাফাত করবে সে যাবে জান্নাতে, আর যাকে করবে না সে যেতে পারবে না। ও মুসলমানেরা, ভাইরা, বাবাজিরা, এইভাবে হুসেন বক্তব্য দিতে লাগলো। তারা বলেছিল কি জানো, হুসেন আপনি কি ভয় পেয়ে গেছেন নাকি? যদি ভয় খেয়ে থাকেন তাহলে আপনি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করে নিন, যদি আপনাকে ডর লাগে আপনার বায়াত গ্রহণ করে নিন। হুসেন বলেছিল, শুনো, আমি ভয় পাইনি, আমি আপনার ডরাইনি, আমি তোদেরকে এই জন্য বললাম, আমি তো জানি তোদের দিলে অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, তবে তোমরা হয়তো কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে এটা বলতে পারতে, আল্লাহ আমরা তো হুসাইনকে জানতাম না, যদি জানতাম তাহলে আপনার এই কাজটা করতাম না, এই ব্যবহারটা করতাম না। মুসলমান ভাইরা, বাবাজিরা, আপনার কথাটা শুনতে নাই। ইমামে হুসাইন বলল, এই জন্য আমি তোদেরকে পরিচয় দিলাম যেন কাল কিয়ামতের ময়দানে হাসরের দিন এই শিকায়তটা করতে না পারো, হে আল্লাহ আমরা তো হুসাইনকে চিনতাম না, যেন এই কথাটা তোমরা না বলতে পারো, এই জন্য আমি বলে দিলাম। জোরে বলো, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে হবে না?
সুবহানাল্লাহ,
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, এই শ্রোতাদের আশায় আল্লাহ কবুল করো রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাই বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।